আসসালামু আলাইকুম my dear students, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে Simple Present Tense বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে বাকি এগারোটি টেন্সে পরিবর্তন করতে হয়। So please have a look at the white board. Abdullah writes a letter, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আমরা জানি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে যদি subject third person singular number হয় তাহলে মূল ভার্বের শেষে এস বা ইএস যোগ করতে হয়। এখানে Abdullah third person singular number, এজন্য আমরা মূল ভার্বের শেষে ইএস যোগ করেছি। তাহলে স্ট্রাকচার কি হলো? Subject plus V one plus object. Present indefinite tense এবং পাস্ট ইনডিফিনিট টেন্সে কোনো অক্সিলারি ভার্ব থাকে না। তাহলে আবদুল্লাহ রাইটস আ লেটার, এটাকে যদি আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স করি তাহলে কি হবে? Abdullah is writing a letter. এখানে আবদুল্লাহ হচ্ছে সাবজেক্ট, is হচ্ছে অক্সিলারি ভার্ব, রাইটিং হচ্ছে মূল ভার্ব, এ লেটার হচ্ছে অবজেক্ট। এখানে Abdullah third person singular number হওয়াতে সাব অক্সিলারি ভার্ব is হয়েছে। এখানে যদি আবদুল্লাহর জায়গায় I subject থাকতো তাহলে সাহায্য সাহায্যকারী ভার্ব হয়ে যেত এম। আবদুল্লাহর জায়গায় যদি সাবজেক্ট দে থাকতো তাহলে সাহায্যকারী ভার্ব হয়ে যেত আর। আবদুল্লাহর জায়গায় যদি সাবজেক্ট you থাকতো তাহলে অক্সিলারি ভার্ব হয়ে যেত আর। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার কি? Subject plus auxiliary verb am is are plus V one plus I N G plus object. আচ্ছা, এটাকে যদি আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স করি তাহলে কি হবে? Abdullah has written a letter. এখানে আবদুল্লাহ হচ্ছে সাবজেক্ট, হ্যাজ হচ্ছে অক্সিলারি ভার্ব, রিটেন হচ্ছে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল, আ লেটার হচ্ছে অবজেক্ট। এখানে Abdullah third person singular number হওয়ার কারণে আবদুল্লাহর সাথে অক্সিলারি ভার্ব হ্যাজ হয়েছে। যদি এখানে সাবজেক্ট আবদুল্লাহ না থেকে আই থাকতো তাহলে আই এর সাথে সাবজেক্ট হইতো, আইয়ের সাথে অক্সিলারি ভার্ব হতো হ্যাভ. যদি এখানে সাবজেক্ট দে হতো তাহলে দের সাথে অক্সিলারি ভার্ব হতো হ্যাভ. তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার কি হবে? Subject plus auxiliary verb have has plus V three plus object. আচ্ছা, এটাকে যদি আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স করি তাহলে কি হবে? Abdullah has been writing a letter. এখানে আবদুল্লাহ হচ্ছে সাবজেক্ট, হ্যাজ বিন হচ্ছে অক্সিলারি ভার্ব, রাইটিং হচ্ছে মূল ভার্বের শেষে আইএনজি, এ লেটার হচ্ছে অবজেক্ট। তাহলে Present perfect continuous টেন্সের স্ট্রাকচার কি হবে? Subject plus auxiliary verb have been অথবা হ্যাজ বিন। আগের মতো আবদুল্লাহ আছে, এই জন্য আমরা অক্সিলারি ভার্ব হ্যাজ বিন ব্যবহার করেছি। যদি এখানে অক্সিলারি সাবজেক্ট প্লুরাল হতো তাহলে আমরা have been ব্যবহার করতাম। Has been plus verb plus I N G plus object. এবার আসি পাস্ট ইনডেফিনিট টেন্সে। পাস্ট ইনডেফিনিট টেন্স কী হবে? Abdullah wrote a letter. আমি আগেই বলেছি পাস্ট ইনডেফিনিট টেন্সে কোনো অক্সিলারি ভার্ব থাকে না। আবদুল্লাহ হচ্ছে সাবজেক্ট, রোট হচ্ছে ভি টু মানে মূল ভার্বের পাস্ট ফর্ম, আ লেটার হচ্ছে object. Abdullah wrote a letter, এটাকে যদি আমরা পাস্ট কন্টিনিউয়াস টেন্স করি তাহলে কি হবে? Abdullah was writing a letter. এখানে Abdullah third person singular number, এই জন্য আবদুল্লাহর সাথে অক্সিলারি ভার্ব ওয়াজ হয়েছে। এখানে যদি আবদুল্লাহ সাবজেক্ট না থেকে ইউ থাকতো তাহলে সাবজেক্টের অনুযায়ী সাহায্যকারী ভার্ব হয়ে যেত ওয়ার। তাহলে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার কী হবে? সাবজেক্ট প্লাস সাবজেক্ট অনুযায়ী auxiliary verb was were plus verb one plus I N G plus object. Past perfect tense হচ্ছে Abdullah had written a letter. Abdullah হচ্ছে সাবজেক্ট, অক্সিলারি ভার্ব হচ্ছে হ্যাড, রিটেন হচ্ছে ভি থ্রি, আ লেটার হচ্ছে অবজেক্ট। তাহলে পাস্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার হচ্ছে subject plus auxiliary verb had plus V three plus object. Past perfect continuous tense হচ্ছে Abdullah had been writing a letter. এখানে আবদুল্লাহ হচ্ছে সাবজেক্ট, হ্যাড বিন হচ্ছে অক্সিলারি ভার্ব, রাইটের সাথে আইএনজি যোগ করা আছে রাইটিং, আর অবজেক্ট হচ্ছে এ লেটার। তাহলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার কী হবে? Subject plus auxiliary verb had been plus V one plus I N G plus object. Past perfect tense এবং পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে সাবজেক্ট যাই থাকুক না কেন অক্সিলারি ভার্ব হ্যাড এবং হ্যাড বিন থাকবে। এবার আসি ফিউচার ইনডেফিনিট টেন্সে। ফিউচার ইনডেফিনিট টেন্স কী হবে? Abdullah will write a letter. Future টেন্সে সাধারণত সাবজেক্ট যদি ফার্স্ট পারসন থাকে, অর্থাৎ আই থাকে, তাহলে সাধারণত শ্যাল ব্যবহার করতে হয়, আর বাকি সব ক্ষেত্রে উইল ব্যবহার করতে হয়। কিন্তু মডার্ন ইংলিশে সব জায়গায় উইল ব্যবহার করা চলে বা করা যায়। Abdullah will write a letter. এখানে আবদুল্লাহ হচ্ছে সাবজেক্ট, will হচ্ছে অক্সিলারি ভার্ব, রাইট হচ্ছে মূল ভার্ব, R a letter হচ্ছে অবজেক্ট। তাহলে ফিউচার ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার কি হলো? Subject plus auxiliary verb shall will plus verb one plus object. Future continuous tense কি হবে? Abdullah will be writing a letter. Future continuous টেন্সের স্ট্রাকচার কেমন হবে? Subject plus auxiliary verb shall be অথবা will be plus V one plus V ওয়ানের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। এবার future perfect tense. Future perfect tense Abdullah will have written হবে এখানে, Abdullah will have written, W R I double T E N, Abdullah will have written a letter. আমরা জানি যে কোনো পারফেক্ট টেন্স এবং ভয়েস চেঞ্জে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল করতে হয়। তাহলে ফিউচার পারফেক্ট টেন্সের স্ট্রাকচার কি হলো? Subject plus auxiliary verb shall have অথবা will have plus V three plus object. এবার future perfect continuous tense. Future perfect continuous tense করলে কি হবে? Abdullah will have been writing a letter. তাহলে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার কি হবে? Subject plus shall have been অথবা will have been plus verb one plus I N G plus object. My dear students, thank you for watching my video.